এই বিচার, এই বরখেলাপের বিচার আর্মি করতে পারে না।
না, ওরা আসলে মানে কি চিফ প্রসিকিউটর বলছে যে আদালতে হাজির করতে হবে। আদালতে হাজির করার পরে আদালত সিদ্ধান্ত নিবে তারা মানে না।
জি, এইটা ইন্টারেস্টিং ব্যাপার। আজকে গত 2 দিনে যে ঘটনাগুলো ঘটছে, যখনই সেনাবাহিনী ঘোষণা দিছে যে তার অ্যারেস্ট করা হয়েছে 15-16 জনের মধ্যে 15 জন, এর 24 ঘন্টার মধ্যে কিন্তু যে কেউ যদি, পুলিশও যদি কাউকে অ্যারেস্ট করে, এটা তো আর ওই স্বৈরাচারের যুগ নাই যে গুম করে দিল 8 বছর।
হুম। হুম, হুম, হুম।
এখন কিন্তু এই অফিসারগুলো কিন্তু গুম স্টেজে রয়েছে 24 ঘন্টা পার পরে। যখন থেকে ডিক্লেয়ার হয়েছে যে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এখন যদি 24 ঘন্টার মধ্যে পুলিশ কোর্টে হাজির না করা হয়, তাহলে কিন্তু এরা ওই গুম পর্যায়ের স্ট্যাটাসে চলে গেল। এরা কোথায় আছে এখন কিন্তু আর্মি বলতে পারবে না যে আমাদের ইয়েতে লেভেল। এটা কিন্তু ওদেরকে প্রশ্ন করতে হবে যে কেন তোমরা 24 ঘন্টার মধ্যে কোর্টে, তার এক্সপ্লেনেশন থাকতে হবে কেন হয় নাই, আমি আসতে পারে নাই দুর্যোগের কারণে, কোনো অ্যাক্সিডেন্টের কারণে।
হুম।
ওইগুলো ছাড়া কিন্তু কোনো কারণ ছাড়া কোর্টে প্রডিউস না করলে তাকে এক্সপ্লেন করা হবে এবং জবাবদিহি করবে এবং অপরাধ থাকলে শাস্তি হবে। এই কেসগুলো আমি তো আইন মানি না, তো প্রবলেম হয়ে গেছে।
হুম।
আমি যেটা বলবো সেটাই আইন। ওই চর্চাটা এখনো চলতেছে, because set up তো সেম রয়ে গেছে। They don't care যে কি আইন।
মানে সেটা হুম।
আর যেখানে
এখানে আসলে সেনাবাহিনীর মধ্যে কেন মানে এত লুকোচুরি কিসের জন্য হচ্ছে? মানে এদেরকে আর যে সাব জেলের কথা বলা হচ্ছে এটা কিরকম জেল?
না না, লুকোচুরি মানে
জেল মানে সত্যিকারের জেল নাকি কি?
না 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 না, এটা হচ্ছে বাংলাদেশে এরকম কয়েকটা উদাহরণ আছে। সেটা হচ্ছে এরশাদের জন্য ছিল, বেগম জিয়া এবং শেখ হাসিনার জন্য 2007 সালে ছিল। একটা যে কোনো একটা স্থাপনাকে সাবজেল ডিক্লেয়ার করে ওইটা ঠিক জেলের যে সিস্টেম ওইটাকে ওইখানে ফলো করে ওখানে কোনো স্পেশাল প্রিজনারকে রাখা হয়। এটা প্রযোজ্য হবে যদি ওরকম কোনো স্ট্যাটাসের কাউকে স্পেশাল কোনো ফেভার দিই।
হুম।
বাট এখানে প্রশ্নটা কিন্তু অন্য। আমি যেখানে দেখছি chief justice of the country জেলে রয়েছে, সেন্ট্রাল জেলে আছে, আপনার চিফ ইলেকশন কমিশনার রয়েছে, IG inspector general of police রয়েছে।
হুম। হুম, হুম।
এরা যখন অলরেডি জেলে রয়েছে, নিয়ম হচ্ছে যে আদালত ওয়ারেন্ট ইস্যু করছে, আসামিদেরকে আদালতে হাজির করতে হবে, আদালত আদেশ দিবে এদেরকে কোথায় কিভাবে রাখা হবে। এখন যদি আসামি পক্ষের উকিল বলে আমার মক্কেল অসুস্থ, তাকে এখনই ট্রিটমেন্টের জন্য নিতে পারে হবে, তাহলে তাকে দরকার হলে যে কোনো সরকারি হাসপাতালে নিবে।
হুম।
কিন্তু তখন আর্মি বলতে পারবে না তাকে সিএমএইচ এ নিতে হবে। নো, ব্রিগেডিয়ার রহিমকে কি সিএমএইচ এ নেওয়া হয়েছিল?
হুম।
তাকে তো ওই ইয়েতে সোহরাওয়ার্দীতে ওখানে বাধ্য করা হয়েছে মরতে, অক্সিজেন বন্ধ করে দিয়ে। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে এই জিনিস যেগুলো হচ্ছে এগুলো মোটেও আইনসম্মত বিষয় না, এবং একদিন না একদিন যেহেতু অলরেডি মানুষ প্রশ্ন করা শিখছে, অলরেডি আইন সম্পর্কে ইনস্ট্যান্টলি, এখন আমাকে ক্যান্টনমেন্টে ঢুকে লাইব্রেরি থেকে এমবিএমএল চেক করতে হয় না, আর্মি অ্যাক্টের বইতে কি লেখা আছে এটা আমার দেখার প্রয়োজন নাই, আমি ফোন খুললে ফোনের মধ্যে পাই। তা বাংলাদেশের যে প্রান্তেই মানুষ থাকুক, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, সে যদি এই 27 ধারা 31 ধারা এগুলো দেখতে চায় সে ইনস্ট্যান্টলি দেখতে পারবে, এবং কি লেখা আছে সে যদি ইংরেজি জানে বুঝে সেটা পড়ে মানেও বুঝতে পারবে। তাকে যা তা বুঝায় দেওয়া যাবে না 20 বছর 30 বছর আগে যেটা সম্ভব। এই জিনিসগুলো করে কিন্তু আলটিমেটলি সরকারের সাথে আবারও একটা কনফ্রন্টেশন স্টেজে চলে যাবে, যেখানে প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর আবারও ক্ল্যারিফাই করছে তাদেরকে অ্যারেস্টেড 24 ঘন্টার মধ্যে কোর্টে হাজির করতে হবে, let the court decide তারা কোথায় থাকবে। কিন্তু আমরা হঠাৎ দেখলাম যে একটা গেজেট আজকে পাবলিশ হয়েছে যে সাবজেল ডিক্লেয়ার করা হয়েছে, যদিও কোনো উল্লেখ নাই যে কোনো আসামি কোনো স্পেসিফিক কারোর জন্য, এটাও কিন্তু একটা আইনের বরখেলাপ আমি মনে করি। এটা কোন আইনে কেন করা হলো, কে অনুমতি দিল, এটা অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত একটা প্রেস জানানো, যে কোনো কিছু মানে আসামিরা এখনো কোর্টে যায় নাই, হাজির হয় নাই, কিন্তু সাবজেল ডিক্লেয়ার হয়ে গেল, এখানে কে থাকবে? It's a senior officer, it's a suite, মানে ভিআইপি স্যুট। এখন আমি যদি এদেরকে এই মেজর কর্নেল, জেনারেল থেকে মেজর কর্নেল পর্যন্ত আছে, সবাইকে কি ওখানে রাখা হবে, নাকি এর জন্য 3টা 4টা কমপ্লেক্স রাখা হবে?
এখন সরকারের পক্ষ থেকে তো আবার সেটাও বলা হয়নি যে এখানে কারা থাকবে।
না, হাসিনা ওইটা বিষয় না, এখন কিন্তু অন্য প্রশ্ন।
কিন্তু হুম।
এখন কালকে যদি আপনি বেনজিরে ধরেন, সে বলবে আমার গোপালগঞ্জে আমার রিসোর্টে রাখতে হবে, ওইটাতে সাবজেল।
হুম।
চিফ জাস্টিস যিনি আছেন খায়রুল হক, উনি বলবেন যে আমাকে সুপ্রিম কোর্টের কমপ্লেক্সের মধ্যে একটা জায়গায় সাবজেল ডিক্লেয়ার করে রাখতে হবে, আমি এই জেলখানায় কেন থাকবো? সালমান এফ রহমান বলবে আমাকে ইন্টারকন্টিনেন্টালের একটা রুমকে সাবজেল ডিক্লেয়ার করে ওখানে রাখা।
হুম।
সশস্ত্র বাহিনীর এই ব্যবহারটা জাতিকে কিন্তু ওই দিকে নিয়ে যাবে। আমাদের মনে হয় এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আইন সবার জন্য সমান শুধু মুখে বললে হবে না, এটা প্র্যাকটিস করতে হবে। এবং যারা আইন প্রয়োগে অভ্যস্ত তাদেরকে আরো বেশি করে আইন প্র্যাকটিস করতে হবে। আমি যদি আইন প্রয়োগকারী সংস্থা হই, সশস্ত্র বাহিনী তো ওয়ান অফ the এখন এই মুহূর্তে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রয়েছে, তো জনগণের ওই আস্থাটা নিশ্চিত করার জন্য তাদেরকে আইনের প্রতি বেশি শ্রদ্ধাশীল হইতে হবে। ইন ওয়ার্ডস, আইনের বইতে যেভাবে লেখা আছে ওইভাবে তাদেরকে ওয়ার্ড ফর ওয়ার্ড মেনে জনগণকে দেখাইতে হবে যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। অপরাধ অন্যকে অপরাধীকে ধরছি, যেমন আমার সংস্থার কেউ অপরাধ করলেই আমি তাকে ধরে ফেলবো। আর যেহেতু অলরেডি এই অ্যামেন্ডমেন্টের আইসিটির অ্যামেন্ডমেন্টে যেটা লেখা আছে যে ওয়ারেন্ট ইস্যু হলেই they lose their job, এখন তো আর্মি ক্লেম করতে পারবে না যে এটা আমার অফিসার, they are civilians now.
এক্স এই বরখাস্ত অফিসার, এই বরখাস্ত অফিসারের জন্য আর্মিতে কত অন্যায়ভাবে বরখাস্ত হয়েছে, এদের ব্যাপারে আর্মি স্ট্যান্ড নেয় নাই কেন? এখন এত চিন্তা কোত্থেকে আসলো? হঠাৎ করে এরা এত সিম্প্যাথেটিক হয়ে গেল কেন? এদেরকে যদি ক্যান্টনমেন্টে রাখা হয়, there is a risk. যে কোনো সময় আর্মি যদি কোনো মানে অ্যাডভেঞ্চারাস কিছু চিন্তা করে, they will be leading the show. Government কোন অবস্থাতেই এদেরকে ক্যান্টনমেন্টে রাখার কোনো চিন্তা করতে পারে না, আমি এটা মনে করি। ধন্যবাদ।
জি।